একদম সবুজ রং বজায় রেখে দারুণ স্বাদের চিচিঙ্গা ভাজি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এভাবে সবুজ রং বজায় রেখে চিচিঙ্গা ভাজি রেসিপি শেয়ার করছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চিচিঙ্গা ভাজি করার জন্য এখানে আমি দুইটা চিচিঙ্গা নিয়ে নিয়েছি। চিচিঙ্গাগুলো এভাবে হচ্ছে নাইফ দিয়ে ভালো করে চেঁচে নিতে হবে, ছিলে নিতে হবে আর কি। আপনারা চাইলে পিলার দিয়েও এটাকে সুন্দর করে ছিলে নিতে পারেন, দা বটি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি সুন্দর করে দুটোটাকে ছিলে নিয়েছি। আস্ত ধুয়ে নিতে হবে চিচিঙ্গাগুলোকে, কারণ এটা যদি কেটে ধোয়া হয় তাহলে প্রচুর পরিমাণে পানি উঠবে, খেতে ভালো হবে না, কালারটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনারা কি করবেন, আস্ত করেই এটাকে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, ধুয়ে কাটবেন, তাহলে সবুজ রং বজায় থাকবে আর চিচিঙ্গার টেস্টটাও অনেক বেড়ে যাবে। তো আমি এগুলাকে সুন্দর করে চিকন চিকন করে পলে নিচ্ছি, চিকন চিকন করে একদম কুচি করে নিচ্ছি আর কি। আপনারা চাইলে আরও পাতলাও করতে পারেন, মোটাও করতে পারেন, আপনাদের সুবিধা মতো করে নেবেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে সবগুলো চিচিঙ্গা একদমই কুচি কুচি করে নিচ্ছি। এখানে চিচিঙ্গাগুলো সবগুলো আমি এভাবে করে কেটে নিচ্ছি। চিচিঙ্গাগুলো কাটা হয়ে গিয়েছে। আমার সবগুলো চিচিঙ্গা কাটা হয়ে গিয়েছে, এই সাইজের করে কেটে নিয়েছি। চিচিঙ্গাগুলো উঠিয়ে আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আর এভাবে হচ্ছে আমি কুচি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে কাঁচামরিচটাকে ফ্রাই করে নিলে চিচিঙ্গা ভাজিটা খেতে অনেক ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার বের হয়। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজের মধ্যেই কাঁচামরিচটা ফ্রাই করে নিতে। হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 স্পুন জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, আমি এখানে কুচি করে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। চিচিঙ্গাটা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিতে হবে। রাখতে হবে চুলার আঁচ যেন হাই হিটে হয়। লো হিটে রান্না করলে কালারটাও নষ্ট হয়ে যাবে, তো কিন্তু ভালো লাগবে না। আমি হাই হিট করে চিচিঙ্গাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষিয়ে রান্না করে নিব, এখানে কোনো পানি ইউজ করব না। চিচিঙ্গা থেকে অনেকটা পানি উঠবে। চিচিঙ্গাটাকে এভাবে কষিয়ে হচ্ছে রান্না করে নিব। আর হচ্ছে এই কষানোর মধ্যেই চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যাবে, পানির প্রয়োজন হবে না। ভালো করে হাই হিট করে কষিয়ে নিচ্ছি।
খেয়াল করে দেখুন, অনেকক্ষণ রান্না করার পরেও চিচিঙ্গার কালারটা কিন্তু একদম সবুজ রয়েছে, একটুও নষ্ট হয়নি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট হাই হিটে রান্না করে নিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চিচিঙ্গাটা আবার ভালো করে নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচ একদমই হাই হিট করে রেখেছি। অনবরত নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট রেখে দিচ্ছি। আমার চিচিঙ্গা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ধনিয়া পাতা ছড়িয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব। 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে একটু রান্না করে নিচ্ছি, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা ভালো করে ছড়িয়ে যায়। আমার চিচিঙ্গা ভাজি একদমই রেডি। রং সবুজ রেখে আপনাদের মাঝে শেয়ার করেছি। কেমন হয়েছে চিচিঙ্গা ভাজি রেসিপি কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।